যে যেভাবে পারতেছে, যে যেভাবে লুট করা দরকার সেভাবে লুট করে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে বাংলাদেশের টাকা পাচার না হতো, এ বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চোরের দলের কারণে যে বাংলাদেশ আজকে ফকিরের খাতায় নাম লিখেছে। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফ আছে, তিরমিজি শরীফের হাদিস আছে, যখন পৃথিবীতে 15টি অপরাধ সংঘটিত হবে, কয়টি? তখন আল্লাহ তাআলার আযাব, ভূমিকম্প, বিভিন্ন আজাব গজব নাজিল হতে থাকে। قال رسول الله صلى الله عليه وسلم: إذا اتخذ الفيء دولا। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গনিমতের মালকে যখন ব্যক্তিগত সম্পদ মনে করা হবে, রাষ্ট্রীয় সম্পদকে ব্যক্তিগত সম্পদ যখন মনে করা হবে, তখন মনে রাখো আযাব আসার সময় শুরু হয়ে গেছে। إذا اتخذ الفيء دولا। মোহতারাম হাজিরিন বলেন, বর্তমানে বাংলাদেশে রাষ্ট্রীয় সম্পদ মানুষ ব্যবহার করতেছে কিনা? যে যেভাবে পারতেছে, যে যেভাবে লুট করা দরকার সেভাবে লুট করে নিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? যে বাংলাদেশের টাকা পাচার না হতো, এ বাংলাদেশ সোনার বাংলাদেশে রূপান্তরিত হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু চোরের দলের কারণে যে বাংলাদেশ আজকে ফকিরের খাতায় নাম লিখেছে। কথা বলেন ঠিক কিনা? إذا اتخذ الفيء دولا والأمانة مغنما। 2 নম্বর অপরাধ, আমানতকে গনিমতের মাল মনে করবে। আমানত, আমানত তো বুঝি আমরা। আপনি কারো কাছে 20,000 টাকা রাখলেন, ভাই আপনার কাছে আমানত রাখলাম, আপনার কাছে থাকবে। আমানতের মালের মাসলা হচ্ছে এই টাকা ধরাও যাবে না, ব্যবহার করা যাবে না, সে যেভাবে দিয়েছে এভাবে হেফাজত করতে হবে। কি করতে হবে? এটা আমানত। কিন্তু দেখা যাচ্ছে আমানতের সম্পদের এখন খেয়ানত করা হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই সরকার আমাদের সমাজের মেম্বার, চেয়ারম্যান, কাউন্সিলর হাতে টাকা পয়সা দেয় কি দেয় না? জনগণের জন্য দেয় কি দেয় না? দেয়। তো সরকার চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলরের কথা করে 20,000 টাকা দিছে, কয় হাজার টাকা? আপনি গরিব দুঃখীদের বন্টন করে দেন। চেয়ারম্যান মেম্বার কি করে? জনগণের ডেকে টাকা কিছু দেয়, দিছে 20,000, দেয় 4,000, বাকি 16,000ই কোথায়? আছে না নাই? হচ্ছে কি হচ্ছে না? যে বাংলাদেশের সরকার তোমাকে দিয়েছে তোমার পকেটে ঢুকানোর জন্য তো দেয় নাই, তোমার তো প্রতি মাসে একটা বেতন আছে, আছে না নাই? চেয়ারম্যান মেম্বারের বেতন আছে না নাই? আছে। তোমার তো বেতন নিজস্ব আছে। তোমাকে যে 20,000 টাকা দেওয়া হয়েছিল তোমার পকেটে ঢুকানোর জন্য না, এটাকে দেওয়া হয়েছিল গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দেওয়ার জন্য। কথা বলে ঠিক কিনা? কিন্তু এই আমানতের মাল খেয়ানত হচ্ছে কি হচ্ছে না? জনগণের যা পায় এর চেয়ে বেশিরভাগ তারাই খেয়ে ফেলে।
যাকাতু মাগরামান, যাকাতকে জরিমানা মনে করবে। যাকাত দিতে কষ্ট বোধ হবে, যাকাত দিতে মনে চাবে না, যাকাত দেওয়ার জন্য তাল বাহানা করবে। কি করবে? বলবে, "আমার কাছে টাকা নাই", অথচ ঘরে টাকা আছে, ব্যাংক ব্যালেন্সে টাকা আছে, টাকা রাখার পরেও টাকা দিবে না। যাকাত দেওয়াকে কষ্ট মনে করবে। বর্তমান সমাজে হচ্ছে কি হচ্ছে না? কয়জন ব্যক্তি যাকাত দেয়? যাকাত দিলেও কয় টাকা দেয়? যাকাত আসে 5 লাখ, দেয় মাত্র 20,000, 30,000। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, যেই সময় যাকাত দেওয়াকে জরিমানা মনে করা হবে, তখন মনে করবে আযাব কাছে চলে আসছে। ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন, বদ্বীনি শিক্ষা বেড়ে যাবে। ওয়া তুউল্লিমা লিগাইরিদ দ্বীন, বদ্বীনি শিক্ষা বেড়ে যাবে। প্রত্যেক ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়ে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কিন্তু এখন প্রশ্ন হলো, কয়জন ছেলে মেয়ে কোরআন পড়তে পারে? সবাই শিক্ষিত, ডাক্তার বানাইতেছে, ইঞ্জিনিয়ার বানাইতেছে, ব্যারিস্টার বানাইতেছে, বিভিন্ন বিভিন্ন উচ্চ শিক্ষায় শিক্ষিত করছে, কিন্তু একটা ছেলেও কোরআন পড়তে পারে না। কথা বলেন ঠিক কিনা? রসুল বলছে, যখন সমাজ এমন হবে, মানুষ দুনিয়া শিখবে দুনিয়া কামানোর জন্য, আখিরাতে কামানোর জন্য না, তখন মনে করো আযাব কাছে চলে আসছে। وتعلم لغير الدين وأطاع الرجل امرأته। আরেকটা অপরাধ হচ্ছে যখন পুরুষ স্ত্রীর পূজা করবে। وأطاع الرجل امرأته, স্বামী স্ত্রীর আনুগত্য করবে। বর্তমান সমাজে হচ্ছে কি হচ্ছে না? বউয়ের কথায় উঠা বসা করে, কথা বলেন ঠিক না? ও যা বলে তাই, এর বাহিরে কোনো কিছু নাই, কথা বলেন ঠিক না? বাজারে গেলে দেখা যায় স্বামী ব্যাগ নিয়ে পিছে পিছে হাঁটতেছে, আর স্ত্রী টাকার মানি ব্যাগ নিয়ে সামনে সামনে হাঁটতেছে। দোকানদারের সাথে দরদাম ঠিক করে সে নিজে মানি ব্যাগ থেকে টাকা দিচ্ছে, আর গোলামের মতো স্বামী পিছন থেকে বোঝা বহন করতেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে মনে করবা আযাব কিন্তু কাছে চলে আসছে। এটা আমাদের চোখের সামনে ঘটতেছে। তাহলে বোঝা যাচ্ছে আযাব আসার বেশি দিন নাই। আল্লাহ সতর্ক বাণী দিচ্ছে, এমন শুক্রবার এমন আযাব আসবে, একদিন দুনিয়া তছনছ হয়ে যাবে। সামান্য সতর্ক আসছে, মাত্র 10 জন 12 জন মারা গেছে। ভূমিকম্প একদিন শুক্রবারে হবে, এমন ভূমিকম্প হবে, সমস্ত ভূমিকম্পতে আসমান জমিন তছনছ হয়ে যাবে। তো পৃথিবীতে মানুষ বলতে কোনো কিছু থাকবে? এমন সময় অপেক্ষা আছে, আসতেছে। সতর্ক, এখন আমাদের সতর্ক হতে হবে। وأطاع الرجل امرأته وعق أمه। ওই সময়ের অপেক্ষা করো যখন সন্তান মাকে কষ্ট দিবে। وعق أمه, মার সাথে ব্যভিচারী করবে, মাকে অত্যাচার করবে, ওই সময় মনে করবে ভূমিকম্প কিন্তু আসতেছে। মার সাথে অবিচার করা হচ্ছে কি হচ্ছে না? এই কয়েকদিন আগের ঘটনা, এই তো কালকে পরশু ঘটনা।
এক নেশাখোর ছেলে মাকে এমন ভাবে নির্যাতন করত, নির্যাতন সহ্য না করতে পেরে মা ফাঁসি টানাইছে, ফাঁসি টানায় মারা গেছে। শুধু তাই না, মা লাশকে দাফন করার পরে রাতের বেলা ছেলে লাশ উঠিয়ে ঘরে আনিয়ে রেখে দিয়েছে, বালিশ দিয়ে চাপা দেয়া, তুষক দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছে। তাহলে কেমন কষ্ট দিলে মা আত্মহত্যা করতে পারে? সে তো মা আত্মহত্যা করছে, আমরা তো দেখতে পাচ্ছি নিজ হাতে মা বাবাকে হত্যা করা হচ্ছে। হচ্ছে কি হচ্ছে না? কিয়ামতের আলামত, শাস্তি আসা আলামত। ওয়া আদনা সাদিকাহু, বন্ধু বান্ধবকে কাছে টানবে, বন্ধু বান্ধব তার কাছে আপন হবে, আপন আত্মীয় স্বজন তার থেকে দূরে সরে যাবে। ভাইকে দেখতে পারবে না, চাচা জেঠাকে দেখতে পারবে না, দূর দূরান্ত থেকে বন্ধু বান্ধবকে কাছে টানে আনবে। হচ্ছে কি হচ্ছে না? ওই সময় আযাবের অপেক্ষা করো। ওয়া আকসা আবাহু, বাবাকে ঘর থেকে বের করে দেবে, বাবাকে ঘর থেকে, শ্বশুরকে ঘরে টানবে, শাশুড়িকে ঘরে টানবে, নিজের আপন জন্মদাতা মা বাবাকে ঘর থেকে বের করে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজে হচ্ছে কি হচ্ছে না? শ্বশুর এত আদর হয়ে গেল তোমার, শাশুড়ি এত আদরি হয়ে গেল যে জন্মদাতা মা বাবা তোমার জন্য এত কষ্ট করলো, 10 দিন 10 মাস তোমাকে গর্ভে ধারণ করেছে, ওই মাকে তুমি ঘর থেকে বের করে শ্বশুরি শাশুড়িকে ঘরে নিয়ে আসলা। রসুল বলছে, ওই জামানা যখন আসবে, আযাবের অপেক্ষা করো। এই সমস্ত ঘটনা ঘটতেছে, কথা বলে না, ঘটতেছে। ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মসজিদে হইচই শুরু হয়ে যাবে, চিল্লাচিল্লি হবে, তখন অপেক্ষা করো, কিয়ামত একটু বেশি দিন দূরে নাই। মসজিদ বাজার হয়ে যাবে। বাস্তবত তাই দেখা যাচ্ছে। মসজিদের মুতাওয়াল্লি, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, যারা মসজিদের দায়িত্বে থাকে, তারা ঝগড়া করে ঘরে, বিবির সাথে ঝগড়া করে, পিতামাতার সাথে ঝগড়া করে, ওই ঝগড়া মেটানোর জন্য মসজিদে এসে ইমাম মুয়াজ্জিনের সাথে ঝগড়া লাগাই দেয়। কথা বলেন ঠিক কিনা? ঝগড়া হচ্ছে ভাই ফ্যামিলিতে, এই রাগ আপনি মসজিদে এসে ঝাড়েন কেন? আমাদের সমাজে হচ্ছে কি হচ্ছে না? অনেক খবর শোনা যাচ্ছে মসজিদে ইমাম মুয়াজ্জিনের সাথে দুর্ব্যবহার করা হয়, তো কিয়ামতের আলামত। কার কথা? রসুলের কথা। ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। যখন মসজিদে হইচই বেড়ে যাবে, গন্ডগোল বেড়ে যাবে, বুঝতে হবে আযাব কিন্তু কাছে চলে আসছে। ওয়াসাদাল কাবিলাতা ফাসিকুহুম।
রসুল বলছে, ওই সময়ের অপেক্ষা করো যখন ফাসেক ব্যক্তি কওমের সর্দার হবে। ফাসেক ব্যক্তি কওমি সর্দার। এখন প্রত্যেক এলাকায় এলাকায়, প্রত্যেক বাড়িতে বাড়িতে একজন গার্জিয়ান আছে না নাই? প্রত্যেক এলাকায় আছে। ওই গার্জিয়ান কি অবস্থা দেখেন, ফাসেক, কথা বলে ঠিক কিনা? দাড়ি নাই, কোনো কিছু নাই, কিন্তু সে কওমের সর্দার, কওমের লিডার, কথা বলেন ঠিক কিনা? ওয়াকানা যাঈমুল কওমি আরযালাহুম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলছেন, সমাজের নিকৃষ্টতম ব্যক্তি জাতির নেতা হবে। সমাজের নিকৃষ্টতম ব্যক্তি জাতির নেতা হবে। বর্তমান আমাদের সমাজে যারা নেতা, যাদেরকে নেতা মানি, তারা সবচেয়ে নিকৃষ্ট মানুষ, কথা বলে ঠিক কিনা? যে যত খুন খারাপি করতে পারবে, যে যত অন্যকে অত্যাচার করতে পারবে, যে যত জুলুম নির্যাতন করতে পারে, তাকেই নমিশন দেওয়া হয়, কথা বলেন ঠিক কিনা? তাকে সরকার থেকে তাকে অনুমতি দেওয়া হয়। তারা হচ্ছে আমাদের দেশের সর্দার। জাতির নিকৃষ্টতম ব্যক্তি যখন জনগণের সর্দার হবে, তখন আযাবের অপেক্ষা করো। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি। আরেকটা অপরাধ, যখন মানুষকে সম্মান করা হবে তার ভয়ে। কিসের ভয়ে? ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, তাকে সম্মান না করলে আমার ক্ষতি করে ফেলবে। সমাজে ছোট্ট ছোট বাচ্চাদেরকে মুরব্বীরা সম্মান করে কেন? এরা এত দুষ্ট, আমার মেয়েটা তো স্কুল কলেজে যাতায়াত করে, ওরা যদি সম্মান না করে আমার মেয়েটাকে ওরা ক্ষতি করবে। এই ভয়ে যুবকদেরকে সম্মান করা হয়, কথা বলে ঠিক কিনা? অনেক নেতাদেরকে সম্মান করা হয় এই জন্য যে সম্মান না করি তাহলে আমার ক্ষতি করবে সে। এই ক্ষতির ভয়ে যখন সম্মান করে তখন বুঝবা কিয়ামত কিন্তু কাছে চলে আসছে। ওয়াজাহারাতিল কাইনাত ওয়াল মাআজিফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি বলছেন, যেই সময় গান বাদ্য, গায়ক গায়িকা, বাদ্যযন্ত্র বেড়ে যাবে, তখন কিয়ামতের অপেক্ষা করো, ভূমিকম্পের অপেক্ষা করো। বর্তমান সমাজে গায়ক গায়িকা, গান বাদ্য আছে না নাই? কম না বেশি? রসুল বলছেন, যখন এই সময় আসবে আযাবের অপেক্ষা করো। কালকে আসছি যে ওই নামাজের সময়, আসরের নামাজের সময়, এই স্কুলের সামনে বাজনা শুরু হয়েছে। ছোট্ট একটা মেয়ে, হয়তো 3-4 বছর বয়স, বাজনার সাথে সাথে এমন নাচ শুরু করেছে যেটা বড় মহিলারাও পারবে না। ছোট্ট বাচ্চা, 3-4 বছর বয়স, নাচতেছে। যখন এই পাপাচার বেড়ে যাবে, রসুল বলছে আযাবের অপেক্ষা করো। ওয়াশুরিবাতিল খুমুর, যেই সময় মদ পান বেড়ে যাবে, নেশা বেড়ে যাবে, মদ আর জুয়া বেড়ে যাবে, ওই সময় শাস্তির অপেক্ষা করো। আমাদের সমাজে মদ পান হচ্ছে কি হচ্ছে না? নেশাখোর আছে না নাই? আগের চেয়ে কম না বেশি? রসুল বলছে শাস্তির অপেক্ষা করো।
আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা। রাসূল 15 নম্বর বলেছেন, তো এমন একটা জামানা আসবে, শেষ জামানার মানুষ পূর্ববর্তী জামানার মানুষদেরকে গালি দিবে। কি দিবে? তখন কিয়ামতের অপেক্ষা করো, ভূমিকম্পের অপেক্ষা করো। বলবে, "ইমাম আবু হানিফা কি জানে? আমি বেশি জানি।" নাউজুবিল্লাহ বলেন। ইমাম মালিক কি জানে? আমি বেশি জানি। ইমাম আহমদ বিন হাম্বল কি জানে? আমি বেশি জানি। ইমাম শাফি কি জানে? আমি বেশি জানি। কথা বলেন ঠিক কিনা? পূর্ববর্তীকে তুচ্ছ তাচ্ছিল্য করবে আর নিজেকে বড় মনে করবে। যখন এই সমস্ত কারণ পাওয়া যাবে, আল্লাহ রাসূল বলেন, "ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসখান ওয়া কাযাফান ওয়া আয়াতিন তাতাবিউ কানিজামিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা।" রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এই সমস্ত অপরাধ সমাজে সংঘটিত হবে, তখন তোমরা অপেক্ষা করো, ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা, রক্ত বর্ণের বাতাস প্রবাহিত হবে, গরম বাতাস প্রবাহিত হবে, তোমরা অপেক্ষা করো। হচ্ছে। আগে একটা সময় ছোটকালে দেখছি মানুষ কাজ থেকে এসে গাছতলায় আশ্রয় নিয়েছে, গাছতলা বসে ঘুমিয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এত সুন্দর বাতাস, এই বাতাসে বসছে, সুন্দর বাতাসের কারণে সে ঘুমিয়ে গেছে। কিন্তু এখন গাছতলায় বসছে, কোনো বাতাস পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আযাব। ওয়া জালজালাতান, ভূমিকম্প আসবে। কি আসবে? হচ্ছে কি হচ্ছে না? এটা ছোট, সামনে যেটা আসতেছে এটা এর চেয়েও বড়। মাত্র তো মারা গেছে 10-12 জন, সামনে যেটা আসবে পুরা ঢাকা শহরে অচল হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? অতএব সতর্ক হতে হবে। ওয়া খাসফান, ভূমি ধসে যাবে, এক সাইড তলে যাবে গা, বাড়ি গাড়ি যা আছে সব তলে চলে যাবে, টের পাওয়া যাবে না, ঘুমন্ত অবস্থা দেখা যাবে, সব মাটির নিচে চলে গেছে। ওয়া মাসখান, চেহারা বিকৃত হয়ে যাবে, পশুর চেহারা হয়ে যাবে। কিরাদাতান ওয়া খানাজির, চেহারা বানর হয়ে যাবে, চেহারা শুকুর হয়ে যাবে আযাবের কারণে। নাউজুবিল্লাহ বলেন। হচ্ছে সমাজে তাই। অনেকে দেখেন চেহারা উল্কি আঁকে, দেখছেন নি? চেহারা মাঝে দেখেন না, শরীরে উল্কি আঁকে যায়। হাদিস আছে, এটাও ওই চেহারা পরিবর্তন অন্তর্ভুক্ত। আল্লাহ চেহারা বানাইছে একটা, সে উল্কি এঁকে চেহারা ডিজাইন করছে আর একটা, হচ্ছে কি হচ্ছে না? কাযাফান, ওই সময় পাথরে বৃষ্টি হবে, কি হবে? পাথরে বৃষ্টি হয়ে সমাজকে তছনছ করে দেবে। শুধু তাই না, আয়াতিন তাতাবা, একের পর এক শাস্তি আসতেই থাকবে। কানিজামিন কুতিয়া সিলকুহু, তাসবির দানা ছিঁড়ে গেলে যেমন একের পর এক দানা পড়তে থাকে, পড়বে কি পড়বে না? তাসবিহ যদি একটা দানা ছিঁড়ে যায়, এই তাসবিহ এখান থেকে সুতা কেটে দেওয়া হয়, দেখবেন একটার পর একটা দানা পড়তে থাকবে, কি থাকবে? রসুল বলছেন, কানিজামিন কুতিআ সিলকুহু, ও এমন একটা সময় আসবে একটার পর একটা আযাব আসতেই থাকবে। মাত্র অল্প ভূমিকম্প আসছে, সামনে যেটা আসছে এর চেয়ে ভয়ঙ্কর আসতেছে। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের সতর্ক হইতে হবে। আমরা যদি এখনো সতর্ক না হয়, না জানি কোন দিন ভূমিকম্প এসে আমাদের সকলকে মাটির নিচে দেবে দেওয়া। এই জন্য নিজের উপর দয়া করি, এই জন্য আমাদের সুন্দর বাংলাদেশটাকে আমরা হেফাজত করি, আমাদের মা বোনদেরকে আমরা হেফাজত করি, আদরের ছোট মেয়েদেরকে আমরা হেফাজত করি। কেন? কারণ আযাব যখন আসবে, শুধু অপরাধীকে দেখে দেখে আসবে না, অপরাধীর সাথে যারা নিরপরাধী তাদেরকেও দুনিয়া থেকে ধ্বংস করে দেওয়া হবে। আমরা দেখেছি এই যে ভূমিকম্প হয়েছে গত সপ্তাহ, ছোট্ট একটা বাচ্চাও তো মারা গেছে, মারা গেছে না? দেখছেন আপনারা খবর? যে ছোট্ট বাচ্চা তো গুনাহ করার বয়স হয় না, এটা গুনাহ কি সে বুঝে না, কিন্তু তারপরে ভূমিকম্পের চাপে, দেওয়ালের চাপে পড়ে সে মারা গেছে। এই জন্য মহতারাম, আমি অপরাধ করব, আমার অপরাধের কারণে আমার ছোট্ট বাচ্চা মারা যাবে, এটা হতে পারে না। আমি অপরাধ করব, আমার অপরাধের কারণে আমার বিবি মারা যাবে, এটা হতে পারে না। আমার অপরাধে পৃথিবী ধ্বংস করে দিবে, এটা হতে পারে না। এ প্রত্যেকটা মানুষের উচিত গুনাহ থেকে বিরত থাকা। আমরা গুনাহ থেকে বিরত থাকবো? কথা বলেন, থাকবো? নিজের গুনাহ থেকে তওবা করবো তো ইনশাআল্লাহ? যে গুনাহ থেকে তওবা না করেন, তাহলে একদিন আসবে, দেখবে মাটির নিচে চাপা পড়ে যাব, কেউ টেরও পাবে না। আমাদের এই সমাজে অনেক গুনাহ হচ্ছে, এই গুনাহ থেকে আমাদের বিরত থাকতে হবে। তার মাঝে কিছু গুনাহ হচ্ছে, আমি বলে দেই, সুদ ঘুষের ব্যাপক প্রচলন হচ্ছে। কিসের? সুদ ঘুষ ব্যাপক প্রচলন। এই সুদ ঘুষের জন্য আল্লাহর আযাব আসে। আরেকটা অপরাধ হচ্ছে এই জুয়া খেলা বেড়ে গেছে এলাকায়। জুয়া খেলা, ক্যারাম বোর্ড হচ্ছে কি হচ্ছে না? সুযোগ পাইলে ক্যারাম বোর্ড, সুযোগ পাইলে জুয়া খেলা বসে যায়, এটা শাস্তি কিন্তু নেমে আসবে। মহতারাম হাজিরিন, শুধু তাই না, খবর আসতেছে বাড়ির মহিলারা একসাথে বইসা লুডো খেলা। বাড়ি এই এলাকার মহিলারা বইসা একসাথে বসে কি করে? কাজ নাই কাম নাই, কি করে? লুডো খেলা। তো মহিলা যদি সে লুডো খেলা, তাহলে স্বামী আছে বেশি বড় লুডো খেলা, কথা বলে ঠিক না? তো স্বামীও যেই ঘরে লুডো খেলা, স্ত্রীও লুডো খেলা, তাহলে এই ঘরে ছেলে মেয়ে কখনো ভালো হওয়ার আশা করা যায়? এই ঘরে কখনো শান্তি আসবে আশা করা যায়? মহতারাম হাজিরিন, যখন অপরাধ বেড়ে যাবে তখন শাস্তি নিশ্চিত, জেনে রাখেন। প্রত্যেক ঘরে ঘরে টিভি আছে, এই টিভি কিন্তু শাস্তি নিয়ে আসবে। এই জন্য মহতারাম হাজিরিন, প্রত্যেকেই তো আমরা জানি আমি কোন অপরাধের সাথে জড়িত। প্রত্যেক অপরাধ প্রকাশ্য হোক অপ্রকাশ্য হোক, সকল অপরাধ থেকে তওবা করতে হবে। যখন আল্লাহ তাআলার কাছে তওবা করব, আল্লাহ তাআলা আমাদেরকে আযাব থেকে রক্ষা করবে। হাদিস শরীফ আছে, ওয়াইজা তাবা ওয়া নাযাউ, যখন বান্দা তওবা করবে, বান্দা থেকে আযাবকে দূরে সরে দেওয়া হবে। ওয়াইল্লা হাদামাহা আলাইহিম, যে বান্দা তওবা না করে, এই গুনাহ করে, এই গুনার কারণে আমি পৃথিবী চাপিয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেব। এই জন্য মোহতারাম হাজিরিন, এখনো সময় আছে, সময় থাকতে আমাদের বুঝতে হবে, মরে গেলে তওবা করলে কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইদেরকে সকল ধরনের অপরাধ থেকে, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, যত ধরনের অপরাধ আছে করব না ইনশাআল্লাহ। কে কে রাজি আছে? আয় আল্লাহ, আমাদের সকল ভাইদেরকে আজকে তওবা করতেছি, তোমার ঘরে বসে আজকে তওবা করতেছি, জীবনে আর গুনাহ করব। আয় আল্লাহ, আমাদের তওবার উপর সকলকে তৌফিক থাকার তৌফিক নসিব করে দেন, আমিন।